হাজার বছর পূর্বে ঠিক আমাদের পূর্বপুরুষদের মতোই তারা ধনুক এবং তীর দিয়ে খাবার শিকার করে বেঁচে আছে। গভীর বনে তারা হাইর্যাক্স, হরিণ এবং উল্লুকদের শিকার করে থাকেন। hajja জনগোষ্ঠী এমনকি কখনো কখনো প্রাণীদের মলমূত্র মেশানো মাংসও খায় তারা। আগামী 3 দিন আমি তাদের গোষ্ঠীর একটি অংশ হব এবং তাদের জীবনযাত্রাকে সরাসরি দেখব। hajja ধরে বাস করে আসছে এবং মাত্র 150 বছর আগে তারা আধুনিক জগতের সাথে প্রথম যোগাযোগ। এই ভাষায় কিছু ক্লিক ক্লিক শব্দ রয়েছে। গোষ্ঠী সদস্যরা আমাকে তাদের প্রধানের সাথে দেখা করালেন।
আমার নাম সাকরো।
সাকারো?
হ্যাঁ, সাকরো।
রুহি।
এত তাড়াতাড়ি চলে যাওয়া ঠিক হয়নি। ওই মুগেসা।
স্বাগতম জানাই।
সবাই এখানে জমা হও।
শিকারের দক্ষতা তাদের পরনে থাকা চামড়া এবং লোমে স্পষ্ট। এই জিনিসটা কি? হ্যাঁ, তোমার মাথায়।
বাবুনের তৈরি।
বাবুন?
ওটা বাবুনের চামড়া।
মুখে এগুলো দাগ বানিয়ে দিয়েছে।
অশ্রুতে লবণ দিলে এভাবে ক্ষত হয়ে যায় এবং শিশুরা শিখে ব্যথায় যেন না কাঁদতে হয়।
এখন আমি বড় হয়েছি, আর বাচ্চা নেই।
চলে আসা একটি দক্ষতা।
আমার তীরগুলো সবচেয়ে ভালো এবং আমি নিজেই তৈরি করি।
যখন আমরা শিকারে থাকি এবং কিছু প্রাণীর গন্ধ এবং দৃষ্টিশক্তি ভালো থাকে, আমাদের চুপ থাকতে হবে এবং লুকিয়ে থাকতে হবে। যথেষ্ট কাছাকাছি না হওয়া পর্যন্ত।
এখানে কি হয়েছে?
চিতা।
আমাকে অনেক আগে একটা চিতা আক্রমণ করেছিল।
তারা তীরগুলোকে বিশেষ নখ, এছাড়াও এটা নির্ধারণ করে কে শিকারকে তখন আঘাত করেছিল। ধনুকে শিকার করা প্রাণীদের কিছু অংশ থেকে নকশা করা থাকে, আর এটি দিয়ে বোঝায় ওই শিকারী তখন কতটা দক্ষ। করতে প্রথমে তারা একটি কাঠের টুকরো নেয় এবং সাবধানে এটির বাকল ছাড়ায়। এটি যতটা সম্ভব হালকা এবং সোজা হতে হবে। তারা সবসময় সম্মুখভাগ নিয়ন্ত্রণ করে এবং দাঁত ব্যবহার করে লাঠি সোজা করে থাকে। সবচেয়ে কোন প্রাণীটি তুমি ভয় পাও?
বিশাল ঠোঁট আছে, তারা প্রায় যে কোনো কিছু ধরে খেতে পারে। তারা ধীরে ধীরে খায়, তাদের কাছে কখনো যাবেন না, আপনাকে দুই টুকরা করতে পারে।
বাবুন।
আপনি আজ ঘুমিয়ে যান এবং আগামীকাল সকালে বাবুন শিকারে যোগ দিন।
আমরা ভোর হওয়ার আগে একত্রিত হয়েছি। সাকের সংবেদনশীল হতে পারে আপনাদের জন্য। আমরা অনুরোধ করব hajja গোষ্ঠীর জীবনধারা এবং সংস্কৃতিকে শ্রদ্ধা নিয়ে মুক্ত মনে দেখার জন্য। সবাই একবার প্রস্তুত হয়ে গেলে এই জঙ্গলে
তাদের সুযোগ নেয়।
আচ্ছা, তারা সকলেই প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক কি হয়। একবার দিনের আলো সবগুলো সতর্ক অবস্থায়। শিকারীরা ছুরি, ধনুক, বিষাক্ত এবং অবিষাক্ত তীর বহন করছে। সাকরো এই পথ থেকে ইশারা প্রদান করলো, আমরা এখন আলাদা হচ্ছি। সাকরো এবং কুকুরদের অনুসরণ করছে। শিকার চলাকালীন আমরা মাঝে মাঝে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাব। এই বিশাল এলাকায় সন্ধান চালিয়ে যাচ্ছে। এই কৌশলটি আমাদের এবং কুকুরদের বেশি জায়গা জুড়ে খোঁজার সুযোগ করে দেয় এবং বেশি প্রাণীদের দেখার সম্ভাবনা বাড়িয়ে দেয়।
আজকের আবহাওয়া ভালো, গরম নেই। আমি আশা করি প্রতিদিন এমন হবে।
এভাবেই তারা পানি পান করে। তারা এই কাদাযুক্ত পুকুরটিকে ব্যবহার করে। প্রথমে তারা ফু দেয়, এরপর এটি পান করে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যাকটেরিয়া এবং পরজীবীদের মোকাবেলা করার জন্য যথেষ্ট শক্তি।
পানি ঠান্ডা।
এটা পরিষ্কার কিনা এ নিয়ে তারা মাথা ঘামায় না। কুকুরগুলো দৌড় দিয়েছে। এই লম্বা লাঠিটি এই গর্তের ভিতর ঢোকানো হবে। সে প্রাণীটিকে গর্ত থেকে বের করার জন্য চেষ্টা করছে। আগে এই কুকুরটি ভিতর প্রাণীটাকে খুব সহজে ধরতে ক্রমান্বয়ে একটি বড় গর্ত খনন করার চেষ্টা করছে। তারা হাল ছেড়ে দিয়েছে। সময় খুবই গুরুত্বপূর্ণ কিংবা চাষাবাদে লিপ্ত নয়, তারা সম্পূর্ণভাবে উপর নির্ভর করে। কাঠবিড়ালি শিকার করতে তারা একত্রিত হচ্ছে। একজন শিকারী প্রাণীটিকে বিভ্রান্ত করছে যেন অন্য শিকারীর দিকে দৌড় দেয়, সেজন্য তারা গাছটিকে ঝাঁকুনি দিচ্ছে। এটা তাদের দিনের প্রথম শিকার।
কাঠবিড়ালি ধরা সহজ না।
এটা তার বেল্টের ভিতরেই গুঁজে নিল। সে এখন তার তীরটি খুঁজে নিচ্ছে। প্রতিটা তীর তাদের জন্য খুবই স্থানে নিয়ে যাচ্ছে।
প্রাণীটি যাতে পালিয়ে যেতে না পারে তাই সে ফাঁকা স্থান।
বেজি ধরার সময় অনেক চিৎকার করে।
নদীর নিচে অনেক পানি আছে।
সামনে থাকা নদীটি পার হতে পারবো না, তাই আমরা রাস্তা পরিবর্তন করছি। এখন আমরা বিশ্রাম করব। আমরা প্রায় একটানা 4 ঘন্টা যাবৎ হাঁটছি। আমাদের পিছে লেগেই আছে। এগুলো খুব তীক্ষ্ণ এবং আমাদের কাপড় ছিঁড়ে ফেলছে। এলাকা অন্যান্য শিকারীদেরকে দেখছেন। কুকুরগুলো এই পাথরের হাইরক্সটিকে ধরেছে, কিন্তু তারা অর্ধেকটা খেয়ে ফেলেছে। শেখরও পাহাড় সে ঝোপগুলোকে কেটে তার পথ পরিষ্কার করছে। অপরদিকে ওই ছেলেটি পাথরের ফাঁকা দিয়ে তার পুরো শরীরকে নিচের দিকে ঠেলে দিচ্ছে। সে যেন সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। পাথরের ভিতরে প্রবেশ করা ছেলেটি পুরো এলাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। তারা ওই পাথরের নিচে আরও একটি হাইরাক্সকে তীর মেরেছে।
সাবধান, এটা সেদিকে গেল। একটি বড় রক হাইরাক্স।
তারা এটিকে বের করার চেষ্টা করছে। এটি তাদের নাগালের বাইরে থাকা একটি প্রস্তুতকৃত খাবার।
এটা এখানে।
প্রাণীটি এখনও জীবিত আছে। সে তার শিকারীকে মেরে ফেলতে চেষ্টা করছে।
এটা ইতোমধ্যে মরে গেছে। হাইরাক্স।
আমাদের এটা বের করতে হবে। চোখগুলো দেখেছ?
আমরা এ নিয়ে চিন্তা করি না, এটা শুধু খাবার।
চোখগুলো দেখেছ?
কুকুরগুলো এটি নেওয়ার চেষ্টা করছে।
এটি আজকের দিনের তৃতীয় হাইরাক্স। মাত্র 50 বছরে hajja গোষ্ঠী তাদের প্রতিবেশীদের কাছে তাদের 90% জমি হারিয়েছে। তারা ফসল এবং গবাদি পশুর জন্য গাছ কাটছে এবং বন্য প্রাণীদেরকে শিকার এবং টিকে থাকা তাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তাদের জীবনধারা এখন বিপদের সম্মুখীন। দেখুন, হাতের তালুর মাধ্যমেই তীরটি ঘুরিয়ে সে করে। এটি তাদের দৃষ্টিশক্তি বাড়ায় তথা শিকারের ক্ষমতা বাড়ায়।
এই পাহাড়ে এক সময় আমরা অনেক বাবুন শিকার করতাম। আমরা তাদের পাহাড়ের নিচে পর্যন্ত আছি, বাকিরা অন্যদিকে চলে গেল। বাবুনের দলটি খুব আক্রমণাত্মক ছিল।
এই
ঘড়ির কাঁটার মতো ডান দিকে ঘোরান, এটিকে অন্যদিকে রাখুন, এভাবে এভাবে।
এদিকে নাকি ওই দিকে?
হ্যাঁ।
অবস, ছেলেটি বেজি খুঁজছে। সে প্রতিটি ফাঁকেই
এটা ঠিক এখানেই লুকিয়ে ছিল, তুমি কেন পাচ্ছ না?
কিন্তু এটা
সাবধান।
এর ধারালো দাঁত আছে।
এটা কামড়ায়।
তুমি যেভাবে আঘাত করছো এটা হাস্যকর।
দয়া করে তাদের জীবনধারা নিয়ে বিচার করবেন না, তারা ঠিক সেভাবেই বেঁচে আছে যেভাবে আমাদের পূর্বপুরুষেরা ছিল।
আমি তোমাকে এই পথ নেওয়ার জন্য বলেছিলাম।
এই মৌমাছিগুলো যাবে।
এটা খুব ক্লান্তিকর শিকার ছিল। আহ, খুবই ক্লান্তিকর। 1000 কদম হেঁটেছিলাম। সে বলল বাবনদের ক্ষেত্রে তারা নিচের মাংস
নিতম্ব মিষ্টি।
অবশিষ্টাংশ খাওয়ার জন্য কুকুরগুলো গভীরভাবে অপেক্ষা করছে।
আমি যদি সব মাংস খেতে পারতাম।
নখ থেকে খাওয়া শুরু করে। তারা কোনো অংশই নষ্ট করে না। তাদের প্রতিটি কামড়ের শব্দ শোনা যায়, কারণ তারা হাড় সহই মাংস খায়। কারণ হাজ্জারা তাদের শিকার আমার সাথে ভাগ করেছে, যেটা সে অনেক কষ্টে পেয়েছে। যারা জানতে চান পাহাড়ের পাথরের এই হাইরাক্সের মাংস খেতে কেমন, তাদের বলছি এটা খেতে অনেকটা রাবারের মতো। তারা অবসর সময়ে শিকারে হারিয়ে যাওয়া তীরের পরিবর্তে তারা নতুন
পাহাড়ে পাবো।
প্রতিটি hajja গোষ্ঠীতে প্রায় 30 জন লোক থাকে। তাদের গড়ায়ু মাত্র 32 বছর। এটি হওয়ার প্রধান কারণ এখানে শিশু মৃত্যুর হার। মধু তাদের কাছে তরল সোনার মতন। এই বনে শক্তিশালী থাকার জন্য এটি তাদের শক্তি যোগায় এবং এটি এই গোষ্ঠীর সবচেয়ে বেশি খাওয়া খাবার। আমাদের সামনে
তারা গাছের সাথে লাগানোর জন্য এক টুকরা কাঠ কাটতে যাচ্ছে। তারা এটিকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে উপরে উঠে।
এই গাছটির ভিতরে হাজার হাজার করছে। সে এখন পরীক্ষা করছে এই লাঠিগুলো মানুষের শরীরের ভার বহন করার জন্য যথেষ্ট শক্তিশালী কিনা।
মৌমাছিদেরকে শান্ত রাখতে সে এখন ধোঁয়া এবং লাঠিগুলোকে ভিতরে প্রবেশ করাচ্ছে। ইতিমধ্যেই অনেকগুলো কামড় খেয়েছে, কিন্তু মধু পাওয়ার জন্য তিনি এই যন্ত্রণা সহ্য করছেন। তাকে দ্রুত করতে হবে, কারণ মৌমাছি গর্ত থেকে বেরিয়ে এলেই আমাদেরকে তার
এখনো মধু খুব বেশি নেই।
এই মৌসুম ভালো না।
আমাদের আর একটু অপেক্ষা করা উচিত।
এটায় খুব অল্প মধু রয়েছে, বেশিরভাগই ওয়াক্স এবং ভিতরে কিছু লার্ভাও রয়েছে। তারা এই মধুর বিনিময়ে ধাতব সরঞ্জাম, কাচের মণি, টায়ারের জুতা এবং ভুট্টোর গুঁড়ো পেয়ে থাকে। তারা টাকা ব্যবহার করে না, এমনকি গণনা করার সংখ্যাসূচক পদ্ধতি এখানে কোনো জায়গা নেই। তাদের কাছে জন্মদিন বা ধর্মীয় ছুটির জন্য কোনো সময়ভিত্তিক ইভেন্ট নেই। সে জানে তার বয়স কত?
আমি জানি না, এটা কোনো ব্যাপার না।
বর্তমানে তাদের মধ্যে মাত্র অধিক সংখ্যা গুনতে, যেমন 8, তাকে সবকিছু একত্রিত করতে হয়।
কত?
এখানে 5 আর সেখানে 3।
তাকে যদি সৎ বৃহত্তর সংখ্যা প্রকাশ করতে তারা সাধারণ শব্দ ব্যবহার করে, কারণ এগুলো তাদের জন্য অস্বাভাবিক।
ঠিক।
তাদের মাথায় কি সবসময় বাবুন শিকার করা ঘুরতেই থাকে?
স্বপ্ন দেখি। সকালে ঘুম থেকে উঠে আমি শিকারে বের হই এবং বাবুনদের খুঁজে বের করি। আমি পাহাড়ে উঠি, যদি তারা এভাবে কাঁদে।
দ্বিতীয় দিনে কয়েক ঘন্টা ঘুমানোর পর ভোর 4টা হরিণ এবং বাবুন শিকারে যাব। আমরা যখন প্রাণী ট্র্যাকে যাব তখন দলের একজন সদস্য এখানে থাকবে এবং তাদের জীবনধারা রেকর্ড করবে। যে শিকারে যাচ্ছে না সে আজ সরঞ্জাম মেরামত করছে। এগুলোর দৈনন্দিন কাজে ব্যস্ত থাকলেও তারা এখানেও নজর রাখে আজকের খাবারের জন্য কিছু শিকার করতে এবং সব সুযোগের সদ্ব্যবহার করতে। অনেকগুলো ব্যর্থ প্রচেষ্টার পরে সে একটি বড় শামুক খুঁজে পায়। এগুলো খেয়ে থাকি আমরা। এটাকে আগুনে রান্না করে খাই। ভালোভাবে রান্না করলে এটা খেতে অনেক মজা হয়। আপনি ওই পাহাড়গুলো কম বয়স্করা খুব একটা শামুক পছন্দ করে না, তাই তারা এগুলো বড়দেরকে দিয়ে দেয়। অতীতে যখন গোত্রের কোনো সদস্য বৃদ্ধ হয়ে যেত তখন তরুণরা তাদের জন্য একটি বড় প্রাণী শিকার করত এবং তাদের সাথে শিকার ভাগ করে নেয়।
এই ডাল হচ্ছে ডেজার্ট রোজ গাছের, যা hajja শিকারীদের বড় শিকারের সাথে লড়াই করার ক্ষেত্রে বিশেষ অবদান রাখে। ইস বন্ধু, একটি পাত্রে রাখে। এরপরে ঠান্ডা পানি টুকরোগুলোর উপর ঢেলে দেয়া হয় এবং মিশ্রণটি ফুটানো হয়। এরপরে সে পাতার মাধ্যমে ওখানের ফেনাগুলোকে সরিয়ে নেয়। শেষবারের মতো নেড়ে নেয়। এরপরে সেই নির্যাস একটি পাথরের উপর ঢেলে দেয় আর একটু পানও করে নেয়। আর এটাই হলো একটি কালো আঠালো বিষাক্ত পেস্ট। সে সাবধানে এটার সাথে তীরের ডগা মিশিয়ে নেয়। এখন এই তীর শিকার পরিষ্কার করতে। আমার হাতে দেখতে পাচ্ছ, এটি একটি বিশেষ তীর। এই তীর আমার এবং তোমার জন্য অনেক বিপজ্জনক। এটা যখন প্রাণীর গায়ে মারা হয়, নড়াচড়া বন্ধ হয়ে যায় আর হঠাৎ করে সে নিচে পড়ে যায়। এরপরেই সব শেষ। এটা ইম্পালা, মহিষ, জেব্রা, বড় বড় জিরাফ, এছাড়া আরো বড় বড় প্রাণী এবং কন্দ খুঁজছে। এগুলো প্রকৃতির পুষ্টির ভাণ্ডারের মতো। এখন সে একটি জঙ্গলি আলু খুঁজে পেল।
কোট দাও।
এই একা বসবাস করা hajja মেয়েরা বাইরের লোকজনের ক্যামেরায় ধরা পড়তে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না।
সে আমার দিকে তাকিয়ে আছে।
কিছুক্ষণ আগে এখানে ছিল ঝোপ শুকর। আমরা এটাকে ধাওয়া করার চেষ্টা করব।
দেখুন, শূকর এখানে গর্ত করেছে। এই গাছে আরও একটি আঁচড়ের দাগ। তারা দেখবে এখানে কিছু খোঁজার মতো আছে কিনা বা কোনো শিকার আছে কিনা। বা আশ্রয়ে লুকিয়ে থাকে। আপনি দেখতে পাচ্ছেন এখানে খুব ছোট্ট একটি প্রাণী, যেটা বুশ বেবি নামে পরিচিত। এটি ভয় পাচ্ছে, তাই সে এখন ওই গাছে, যাতে প্রাণীটিকে বের করে আনা যায়। এখন পালানোর সময়। মিস করেছ, এখান থেকে পালাবার কোনো সুযোগ নেই। তারা এটা নিয়ে মজা করছে। প্রাণীটির আর কোথাও যাওয়ার জায়গা নেই। দেখো দেখো, সে ওইখানে।
সাবধান, আমাদের গুলি করো না। এইটা শক্ত।
কি আরেকটা বুশ বেবির বাসা দেখছে। এটা ভিতরে লুকিয়ে আছে।
দ্বিতীয় চেষ্টার পরে এটা আর নড়তে পারছে না। ছেলেটি বুশবেবির বাসায় উঠতে চেষ্টা করছে। সে খুবই কাছে গিয়েছে এবং লেজ ধরে ফেলেছে। বুশবের প্রাণীর আর কোনো সুযোগ রইল না। সে এখনো জীবিত। Bush baby. রাতের সময় এরা বেশিরভাগ সক্রিয় থাকে। আমরা ঘুমন্ত অবস্থা তাকে ধরেছি। তার মাথায় লেগেছে। ও এদিকে শিবিরে ফিরে দুই তরুণ শিকারে নেমেছে। সে পাখিটিকে বিভ্রান্ত করার জন্য ঠিক পাখির মতো করে শব্দ করছে। খুব কাছে ছিল, তারপর সে মিস করেছে।
আমরা একটা ঘুঘু পেয়েছি।
এই কুকুরটি কি হয়েছে?
হ্যাঁ, কামড়িয়েছে।
আচ্ছা, যেহেতু বৃষ্টি থেমে গেছে, এখন প্রাণীরা তাদের আশ্রয় থেকে বেরিয়ে আসতে পারে আর hajja তাদেরকে শিকার করার জন্য পেয়েছে। সে সফল হয়েছে। এটা সুন্দর একটি পাখি।
বন্ধু, এই গাছটা দেখেছ?
তো চুলকাচ্ছিল।
কুকুরগুলো অনেকটাই নিশ্চিত মনে হচ্ছে। ওখানে নিশ্চিত কিছু আছে।
জলদি করো, কুকুরগুলো এটা খাচ্ছে। আমার কাছে আমার ধনুক নেই, আমার তীরগুলো দেখতে পাচ্ছি না।
যদিও কুকুর সে তার হাত দিয়ে পাখিটিকে ধরার চেষ্টা করছে। শাকেরও এবং অন্যান্য শিকারীরা এখন ক্লান্ত। শিকার থেকে বিরতি নিয়ে শেষ কখন সে খেয়েছে?
আমি শুধু কাল রাতে খেয়েছি, কিন্তু এখন সব গায়েব হয়ে গেছে। বাবুন পাওয়া কঠিন। তারা এখন আরো চালাক।
মৃত্যু হলে সে কোথায় যাবে বলে মনে করে?
আমি জানি না। বন্ধু শোনো, একবার মারা গেলে তোমাকে মাটিতে দাফন করা হয়। এটাই জীবনের শেষ।
কাজের সময়।
ও কি?
কি?
তুমি কি তাকে বুঝতে পারো?
বড় হলে কি হব?
তাদের পক্ষে ভবিষ্যতের কথা বলা কঠিন হয়ে পড়ে।
হ্যাঁ, ভবিষ্যৎ সম্পর্কে কোনো ধারণাই নেই।
আমরা এই তীরের ফলকগুলো আমরা পাহাড়ের উপরে যাব, অনেক দূর।
নতুন একটি সকাল। hajja গোত্রের সাথে আমার আজ তৃতীয় দিন। যখন আমরা
সে এই হরিণটিকে ধরেছি। এটা ছোট, কিন্তু আমরা এটা ভাগ করে নেব।
বাবুনদের কাছাকাছি যাচ্ছি। যারা শিবিরে ছিল তারা একটি কুঁড়ে ঘর নির্মাণ শুরু করেছে এবং দুইজন লোক উপযুক্ত ডালপালা এবং পাতা সংগ্রহ করতে ঝোপের দিকে যাচ্ছে। বাবুনরা খুবই চালাক প্রাণী, তারা কিছু টের পেলেই চলতে থাকে। তারা মানুষের সংস্পর্শে আসতে পছন্দ করে না। আমাদের তাড়াতাড়ি যেতে হবে, চলো। তারা আমাদের চেয়েও অনেক বেশি চালাক। তারা অনুভব করতে পারে আমরা কাছে এসেছি। আমাদের আরো খুঁজতে হবে। এর মানে আমাদের কৌশল আরো উন্নত করতে হবে। কৌশলে এদের চেয়ে এগিয়ে থাকতে হবে।
নিন।
এখন তারা মিষ্টি খাবারের মজা নিচ্ছে।
মধু মিষ্টি, কিন্তু মৌমাছি পাগল। আহ!
কখনো কখনো মৌমাছিদের ঘৃণা করি।
ঘরের সব উপকরণই প্রস্তুত। এখন কুড়ে ঘরের ভিত্তি স্থাপনের সময়। কাঠামো তৈরি করতে তারা ডালগুলো বাঁকিয়ে এবং বুনে শুরু করে। এটিকে আরো শক্তিশালী। এরপর তারা ভিত্তিটিকে জঙ্গলি অ্যালোভেরা গাছ দিয়ে ঘিরে দিল এবং উপরের অংশ পাতা এবং ঘাস দিয়ে ঢেকে দিল। ঘন্টার মধ্যে তৈরি হয়ে গেল একটি নতুন বাড়ি। এই তরুণ বাবাকে এবং তার পরিবারকে উপহার হিসেবে এটা দেয়া হলো।
বাড়িটা হয়ে গেছে, তুমি চাইলে এখন এখানে ঘুমোতেও পারবে। ভাবে এটি তৈরি করি, বলো।
বাবুনরা সাধারণত এই বড় পাহাড়গুলোর কাছে পৌঁছানো। তারা বলেছে ঠিক ওইখানে অনেকগুলো বাবুন বাস করে। পথ ধরে হাঁটার সময় আমরা পাথরের মধ্যে লুকিয়ে থাকা একদল এগিয়ে যাওয়ার সময়।
তারা পেটের খিদে মেটাতে রক্স হাইরাক্সের পেট খাচ্ছে, যা অর্ধেক পরিপাককৃত খাবার এবং পেটের অ্যাসিডের মিশ্রণে প্রায় মলের মতো অবস্থা। বাবুনরা অতীতের অভিজ্ঞতা থেকে শিখতে পারে, যেই জায়গায় তারা হুমকির সম্মুখীন হয়েছিল তারা সেটা এড়িয়ে চলে। মনে হচ্ছে তারা এই জায়গা পরিত্যাগ করেছে। হাজ্জারা কৌশল পরিবর্তন করেছে। তারা শিকারী এবং শিকার উভয় ক্রমাগত শিখছে এবং মানিয়ে নিচ্ছে। এটা হাইড অ্যান্ড সিক খেলার মতো, কিন্তু একটা জঙ্গলি পরিবেশে যাচ্ছে। আমাদের কিছু সদস্য তারা যেখানে আছে সেটা খুঁজে পেয়েছে। তারা এখন গাছে আছে। আমাদেরকে অনেক চুপ থাকতে হবে। বাবুনরা সে ঘুমায়, তখন তারা শিকারীদের কাছ থেকে, বিশেষ করে চিতা, জঙ্গলি শিয়াল এবং মানুষের কাছ থেকে সুরক্ষিত থাকে। আমরা ক্যামেরার আইএসও বাড়িয়ে দেব। আলো আমি সামনে 1 ইঞ্চিও দেখতে পাচ্ছি না। আমাদের শিকারীদের কাছে থাকতে হবে। বিষাক্ত তীর যেন আকস্মিকভাবে গায়ে না লাগে। মনে হচ্ছে আমরা জঙ্গলকে বিরক্ত করছি। মুসা, এটা কিসের শব্দ?
এটা এক ধরনের Bush বেবি।
বাস করে, যা গোষ্ঠী নামে পরিচিত। তারা একে অপরের খেয়াল রাখে, সম্ভাব্য বিপদ সম্পর্কে তারা দলকে সতর্ক করে এবং সম্মিলিতভাবে হুমকির বিরুদ্ধে লড়াই করে নিজেদের রক্ষা করে। তারা বলেছে তারা একটি দেখেছে। আচ্ছা, তারা বলেছে ওখানে একটা বাবুন রয়েছে। আমাদের সরে যেতে হবে, তারা এখানে নেই। বাবুনরা অত্যন্ত দক্ষ। মাটিতে এবং গাছে তারা খুব দ্রুত চলাচল করতে পারে। সাবধান, এটা পিচ্ছিল যে এমনকি একজন ব্যক্তির পক্ষেও তা পার হওয়া কঠিন। তারা সব জায়গায় খুঁজছে। গতরাতে আমাদের শুটে কোনো সফলতার দৃশ্য পাওয়া যায়নি। 3 দিন ধরে করলেন, তারা পরিবারকে কোনো বাবুন উপহার দিতে পারেনি। যাই হোক, এডিটিংয়ের সময় আমরা দেখতে পেলাম যে একটি ফ্রেমে যখন আলো লাফিয়ে যাচ্ছিল, তারা মানুষের শারীরিক সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন ছিল এবং অন্ধকারে নিঃশব্দে পালিয়ে যেতে আলো নিভে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিল। এই অপ্রত্যাশিত মুহূর্ত প্রমাণ বাবুন শিকারের আমরা শেষ পর্যায়ে এসেছি। আমরা সফল হতে পারিনি, কারণ প্রাণীটি আমাদের শব্দ আগে থেকেই শুনেছিল। hajja গোষ্ঠী ঠিক সেইভাবে বাস করছে যেটা আমাদের পূর্বপুরুষেরা হাজার বছর আগে বাস করে এসেছে। এই সম্প্রদায়ের জন্য অন্যতম বড় একটি হুমকি হচ্ছে অবশ্যই আধুনিককরণ।